এই যে বিএনপির নেতা শামসুজ্জামান দুদু, দেখলাম যে সে কোনো একটা সাক্ষাৎকারে নানা কথা বলছে আর কি। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা উনি বললেন সেটা হলো যে ভারতকে এত ছোট করে ভাববেন না। কথা হচ্ছে বাংলাদেশের মমিন মুসলমানরা তো ভারতকে খুবই ছোট করে ভাবে এবং তাদের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করার জন্যে প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় অলরেডি ট্রেনিং দিচ্ছে। যেটা আমরা দেখলাম ওয়াজ মাহফিলে, ওই যে একবার দেখলাম যে এক হুজুর সে ওই যে বাঁশ বেয়ে উঠে ওখানে ঝুলাঝুলি করছে। তো ওই যে ঝুলাঝুলি করা ওটা তো আসলে ট্রেনিংয়ের পর্যায়ে, তাই না? তো এখন বাংলাদেশের মমিন মুসলমানরা তারা গাজওয়াতুল হিন্দ করার স্বপ্নে বিভোর কবে না জানি ডিক্লারেশন দিয়ে বসে, দেওয়ার পরে তারপরে আক্রমণ করে কি করবে, ওদের ধন সম্পদ এবং সুন্দর সুন্দর নারীগুলাকে ই কী করবে, ভোগ দখল করবে না, এরপরে গনিমতের মাল হিসেবে ভোগ করবে। কোরআনে তো আল্লাহ বলছে যে একশো জন মুমিন হলো ওই এক হাজার কাফেরদের সমান। অর্থাৎ বাংলাদেশের যে বিশ কোটি লোক, তো তা এক হাজার মানে দশ গুণ, দুইশো কোটি কাফের বা মুশরিকদের সমান, তাহলে তো এনাফ, তাহলে তো এনাফ। ওদের যে এখন একশো কত চুয়াল্লিশ কোটি লোক, তাই না? তাহলে তো বাংলাদেশই তো সারপ্লাস করে যায়। কোরআনে আল্লাহ কিন্তু বলছে যে একজন মুমি এই এক একশো জন মুমিন মুসলমান হলো এক হাজার কাফেরদের সমান, অর্থাৎ একশো জন মুমিন কিন্তু এক হাজার কাফেরদেরকে মোকাবেলা করতে পারে। তাহলে তাহলে তো বাংলাদেশের শক্তি তো কোনো অংশে কম না। বাংলাদেশের মুমিন মুসলমানদের উপরে আল্লাহর রহমত থাকবে, আল্লাহ ফিরিস্তা পাঠিয়ে দিবে। অতএব এখানে চিন্তা ভাবনা তো কোনো কিছুই নাই। তাহলে এই যে শামসুজ্জামান দুদু, সে আসলে কি বলে যে ভারতকে ছোট করে ভাববেন না, তো বড় করে ভাবারও তো কোনো কারণ নেই। মমিন মুসলমান তো এক আল্লাহর ছাড়া কাউকে ভয় পায়? তো এখন সে বর্ষিয়ান রাজনীতিবিদ যদি এইভাবে কথাবার্তা বলে, তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা যে ওই জামাত ইসলামের দিকে ঝুঁকবে এটাই তো স্বাভাবিক। কারণ একমাত্র জামাত ইসলামই তারা ইসলামের কথা বলে এবং তারাই বস্তুত বাংলাদেশের মমিন মুসলমানদেরকে আশ্বাস ভরসা দেয়, সাহস যোগায় যে পাশের ভারত যত বড় হোক, তাদের সামরিক ক্ষমতা অর্থনৈতিক ক্ষমতা যত বড়ই হোক না কেন, এতে মমিন মুসলমানদের ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আমার কাছে বিষয়টা যৌক্তিক মনে হয়, যৌক্তিক মনে হয়। তা যদি না হয় তাহলে এখন এই যে বাংলাদেশের এত বড় সাহস কিভাবে হয় যে তারা এই যে ভারত বয়কট এবং একই সঙ্গে তাদের বিরুদ্ধে ওই যে বলে যে সেভেন নেক ওই কি চিকেন নেক দখল করে নিবে, তারপরে কি সেভেন সিস্টার্স দখল করে নিবে, তারপরে ওই যে এদের একজন কি উপদেষ্টা, এই যে সমন্বয়ক ছিল মাহফুজ আলম, সে বৃহত্তর বাংলাদেশ গঠনের একটা ম্যাপ প্রকাশ করছিল না? তো সেখানে তো ভারতের কতগুলো রাজ্য বাংলাদেশের মধ্যে ঢুকে গেছিলো। তো এই সাহসটা সে পাইছিল কিভাবে? সাহসটা পাইছিল সে মমিন মুসলমান, সে জানে যে যুদ্ধ যদি লাগে ওই ভারতের যতই উন্নত মানের যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, কামান, বন্দুক, মিসাইল ইত্যাদি থাকুক না কেন, এগুলো ওই ইমানি জোশ যদি থাকে তাহলে আল্লাহ চাহে তো এগুলোকে ওই জায়গায় ধ্বংস করে দিবে। আল্লাহ চাহে তো এগুলো জায়গায় ধ্বংস করে দিবে। দেখা যাবে যে ওদের মিসাইল মারলো তো মিসাইল ওই জায়গায় ফুটে গেল, অথবা মারার পরে দেখা গেল যে বাংলাদেশের দিকে তাক করে মারছে, গিয়ে পড়লো হয়তো ভারতের মধ্যে, ওদের নিজেদেরই লোকজন মারা গেল, তাই না? তারপরে বিমান যদি ওড়ে দেখা যাবে যে আল্লাহ ফিরিস্তা পাঠিয়ে এমন একটা কিছু করলো যে আকাশে বিমান বিধ্বস্ত হয়ে যাবে। তাহলে প্রকৃত খাঁটি মমিন মুসলমানরা তো আল্লাহকেই ভয় পায়, আল্লাহর উপরেই নির্ভর করে। সুতরাং এখানে ভারতকে ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। তাহলে এই শামসুজ্জামান দুদু আসলে কী বলতে চাচ্ছে? বাংলাদেশের মমিন মুসলমানদের ইমানি জোশ দুর্বল করতে চায়? এটা তো ঠিক বুঝছি না। এই সমস্ত কথাবার্তা মাঝে মাঝে শুনে মনটা হতাশ হয়ে যায়। কারণ আমি হয়তো ধরেন ওই বাংলাদেশের মমিন মুসলমান গাজওয়াতুল হিন্দ করবে, তাই না? তো আমিও তো তাদের সাথে আছি, আশা আশা আছি কবে সেটা করে। অন্তত মরার আগে যদি করতো ভালোই হতো, ভাগে যোগে যদি ওই যে গনিমতের মাল হিসাবে সুন্দরী দুই একটা যদি পাইতাম আর কি, বুঝলেন না, আমার তো খায়েশ আছে। তো এখনও এই বিষয়ে কোনো কিছু হচ্ছে না। কিন্তু বাংলাদেশের এখন যে মৌলিক মূল যে বড় রাজনৈতিক দল, তারা যদি এভাবে মমিন মুসলমানদের যদি ইমানি জোশকে এভাবে দুর্বল করার পায়তারা করে, তাহলে বাংলাদেশের মানুষের কি উপায় হবে? কি উপায় হবে? নবী তার হাদিসে বলে গেছে যে কোনো একদিন আসবে যেদিন গাজওয়াতুল হিন্দ করবে এবং মুসলমানরা গাজওয়াতুল হিন্দ করবে, অর্থাৎ ভারতের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এবং নবী বলে গেছেন যে ওই যুদ্ধে মমিন মুসলমান সবাইকে যোগদান করতে হবে এবং যারা যোগদান করবে তারা সরাসরি একেবারে বেহেশতে চলে গিয়ে বাহাত্তর হুর পাবে, বা বাহাত্তর হুরের চাইতে হয়তো বেশিও পাইতে পারে, ঠিক নেই। তো এই জন্যেই তো বাংলাদেশের মমিন মুসলমান অপেক্ষায় আছে। এখন বাংলাদেশের কে ডাক দিলে গাজওয়াতুল হিন্দ হতে পারে কে জানি, মামুনুল হক নাকি এনায়েতুল্লাহ আব্বাসী নাকি এখন মিজানুর রহমান নাকি জামাতের আমির এই যে ডাক্তার কি শফিকুর রহমান, কে ডাক দিবে এটাই তো বুঝছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই শামসুজ্জামান দুদু আসলে বলছে বাস্তবিক অর্থে, হ্যাঁ সে তো আসলে দেখেন না একেবারে ক্লিন শেপড, তার মানে খাঁটি, তার মধ্যে ইমানি ইমানে ইমানের কিছু ঘাটতি আছে, দুর্বল ইমান বিশিষ্ট আমার মনে হচ্ছে। নামকাও আসতে হয়তো নিজেকে মুসলমান বলে, কিন্তু ইসলামের বিধিবিধান পুরোপুরি মানে না, ওই জন্য সে বাস্তবিক কথাবার্তা বলছে। কারণ তারা তো রাজনীতি করে, একসময় তারা ক্ষমতায় ছিল এবং সেই হেতু তারা এই ভারতের প্রকৃত অবস্থা তারা জানে এবং এটাও জানে যে ভারতের সাথে বৈরী সম্পর্ক করে বাংলাদেশে রাজনীতি তো করাই যায় না, এবং not only that, তারা এটাও ভালো করে জানে যে বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক করলে বাংলাদেশের মানুষকে বাঁচানো যায় না, বাংলাদেশের অস্তিত্ব রক্ষাই কঠিন হয়ে পড়ে। এই বাস্তব জ্ঞানটা মনে হয় তাদের তাদের মধ্যে আছে, অথচ আবার তাদেরই দলের লোকজন কি করে, ভারত বয়কটের আন্দোলন আন্দোলন করে। যে ওদের রিজভি দেখলাম যে একবার কি করলো, একবার কি বিছানার চাদর, ভারতের বিছানার চাদর, রাজস্থানের বিছানার চাদর এনে পুড়িয়ে ছাই করে দিল। তো এইটা তো বুঝলাম না, এরা একদিকে ভারত বয়কট করে, ভারতের উপর, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, আবার অন্য নেতা এসে বলে যে ভারতকে ছোট করে দেখো না। তো এইটা তো বুঝলাম না। আসলে এরা হচ্ছে কি, ছলে বলে কলে কৌশলে ক্ষমতায় যেতে চায়। এখন ভারত বিরোধী কথাবার্তা বলছে না, যদি ভাগতালে কোনোভাবে ক্ষমতায় চলে যায় তখন ওই ঠিকই গিয়ে নরেন্দ্র মোদীর কাছে পায়ের কোলে বসে বলবে, বাস ওই রাজনীতির জন্য আমাদের একটু উল্টাপাল্টা বলতে হয়েছে, বাংলাদেশের মানুষ তো বোঝেন। তো এইগুলো করছে ক্ষমতায় যাওয়ার জন্য, কিন্তু আমরা কি আপনাদের এগেনস্টে নাকি, বা আপনারা যা বলবেন তার বাইরে যাবো নাকি? বিষয়টা কিন্তু তাহলে এরকমই হবে। তবে গত টার্মে এরা যখন ক্ষমতায় ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, তখন বাংলাদেশের এই বিএনপি কিন্তু ভারতকে ভয়ঙ্করভাবে খেপিয়ে দিয়েছিল। তখন এই যে সিলেটের তামাবিল অঞ্চলে ওই যে ভারতের সেভেন সিস্টার্সের বিভিন্ন যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ছিল না, তাদের ট্রেনিং দেয়াতো, এবং বাংলাদেশের মধ্য দিয়ে এবং বাংলাদেশের মধ্য দিয়ে ওই যে দশ টাকা অস্ত্র এগুলা ওই যে উলফাকে পাঠানোর জন্য ব্যবস্থা নিয়েছিল। তো এই কর্মকাণ্ডগুলো বস্তুত তারা করছিল। আসলে ওই উপরে উপরে ভারতকে বলতো আমরা তোমাদের বন্ধু, আর তলে তলে এই অস্ত্রপাতি দিয়ে এই এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করে তারা ভারতের সর্বনাশ করার চেষ্টা করত। এবং ঠিক সেই কারণেই বস্তুত এই যে বর্তমানে এত কিছুর পরেও এ ভারত কিন্তু বিএনপির উপরে সন্তুষ্ট না, মানে তাদের বিশ্বাস করে না, আর জামাত ইসলামকে তো একেবারেই বিশ্বাস করে না। এবং সেই কারণেই কিন্তু এই যে শেখ হাসিনাকে তারা এখনও তাদের দেশে ওই যে একেবারে প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে রাখছে, যাতে করে আবার শেখ হাসিনাকে প্রতিস্থাপন করা যায়। কিন্তু এটাও একেবারে সঠিক কৌশল আমার তো মনে হয় না, কারণ শেখ হাসিনারও বয়স হয়ে গেছে, আর শেখ হাসিনাও যে বাংলাদেশে খুব ভালো কিছু করছে অন্তত মানে ধর্মীয় দিক দিয়ে সেটাও না। বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি ভারত বিদ্বেষী বিরোধী হয়েছে, হিন্দু বিদ্বেষী হয়েছে শেখ হাসিনার আমলে। শেখ হাসিনা যেভাবে মুমিন মুসলমানদের মধ্যে ইসলামের চাষ করছে, এর ফলেই কিন্তু আজকের এই অবস্থা। এখন এই শেখ হাসিনাকে যদি আবার বাংলাদেশের ক্ষমতায় তারা ধরুন ছলে বলে কলে কৌশলে আমেরিকার সহযোগিতা বসালো, তাহলে শেখ হাসিনা কি এতদিন ধরে যে জিনিসগুলো করছে এটার কি কোনো ব্যত্যয় ঘটাবে, মানে এটার কি ভিন্ন কিছু করবে? আমার তো আমার তো তা মনে হয় না। কিভাবে করবে? কারণ একবার যখন আপনি চাষ করে ফুলে ফলে ফসলে এই যে ধর্মোন্মাদ জনগোষ্ঠী তৈরি করে ফেলছেন, এদেরকে আপনার লাইনে আনার রাস্তা কি? আমি তো কোনো রাস্তা দেখি না।
সুতরাং আমি ঠিক জানি না আসলে ভবিষ্যতে বাংলাদেশের কপালে কি ঘটতে যাচ্ছে। দিন যত যাচ্ছে ততই দেখি হিন্দু বিদ্বেষ, ভারত বিদ্বেষ আরও তীব্র আকার ধারণ করছে। অনেকটা ওই যে গাজার হামাস যেমন ওই যে ইসরায়েলিদের ঘৃণা করে, অনেকটা সেরকম। তো এরকম যদি হতে থাকে তাহলে ভবিষ্যতে হলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে, এটা কিন্তু আসলে চিন্তার বিষয়। আমি জানি না কেউ চিন্তা করে কি না, অনেকেই হয়তো করে, অনেকেই করে না, বাট বুঝতে পারতেছে না যে আসলে কি হতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের এই মমিন মুসলমানরা যেভাবে এই যে ভারতীয় হিন্দুদেরকে ঘৃণা করে, এটা তুলনা করা যায় একেবারে ওই হামাসের ওরা যেভাবে ওই যে ওই যে ইসরায়েলের ইহুদিদেরকে ঘৃণা করে, একেবারে হুবহু তার সাথে তুলনা করা যায়। তো এইরকম যদি ঘৃণা বিদ্বেষ যদি ভিতরে ভিতরে এত বৃদ্ধি পেতে থাকে, তাহলে এর তো একটা বহি মানে বিস্ফোরণ তো একদিন ঘটবে, তাই না? আর যেদিন বিস্ফোরণ ঘটবে তখন ভারত কি করবে? বসে বসে হাত কসলাবে, না বাংলাদেশের কাছে এসে বলবে যে ভাই যা করো তা করো, আমাদের উপর ঝামেলা করো না, নাকি পাল্টা তারা হামলে পড়বে? এটাই হলো চিন্তার বিষয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।